তো মার্চ মাসের অর্থাৎ এই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিরাট আপডেট আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ দু তিন দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। আর তার থেকেও বড় যে আপডেট সেটা হলো আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডবল করা হয়েছে। অর্থাৎ যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা পেতেন এবার থেকে কিন্তু তারা হাজার টাকা পাবেন এবং যারা হাজার টাকা পেতেন তারা কিন্তু এবার থেকে বারোশো টাকা পাবেন। আর এই যে ডবল টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, সেই টাকা আপনারা এই মাস থেকেই পাবেন কিনা, অর্থাৎ মার্চ মাস থেকেই পাবেন কিনা, সেটাও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমরা কিন্তু সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি স্ট্যাটাস ওপেন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে কিন্তু মার্চ মাস অর্থাৎ রানিং যে মাস, এই মাসের স্ট্যাটাসটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মার্চ মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা চলে এসেছে, অর্থাৎ টাকা দেওয়ার যে প্রথম ধাপ পেমেন্ট আন্ডার প্রসেস, সেই অপশনটা কিন্তু চলে এসেছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা আসা মানেই টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসে পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা কিন্তু আপডেট হয়ে গেছে এবং বাকি মাস দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস অপশনটা চলে এসেছে, অর্থাৎ প্রত্যেক মাসের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। আর মার্চ মাসের টাকায় কিন্তু আর মার্চ মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অর্থাৎ এই মাসের যে টাকা সেই টাকা ছাড়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আশা করা যায় দু থেকে চার দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। আপনারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন আপনার স্ট্যাটাস ঠিক আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা বা রেডি ফর পেমেন্ট রয়েছে কিনা এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন। তো এবার আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা বাড়ানো হলো, অর্থাৎ পাঁচশোর বদলে হাজার এবং হাজারের বদলে বারোশো টাকা, সেটা এই মাস থেকে আপনারা পাবেন কিনা এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, অর্থাৎ কোন মাস থেকে আপনারা এক হাজার টাকা পাবেন সেই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আমরা শুনে নেব।
লক্ষ্মীর ভাণ্ডারে যারা পাঁচশো টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা পাবেন।
তো আশা করি বুঝতেই পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা বাড়ানো হয়েছে সেই কিন্তু হাজার টাকা এবং বারোশো টাকা আপনারা এপ্রিল মাস থেকে পাবেন। অর্থাৎ যে টাকা বাড়ানো হলো, যে টাকা ডবল করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেটা কিন্তু আপনারা মার্চ মাসে পাবেন না, সেটা পাবেন আপনারা এপ্রিল মাসে। এপ্রিল মাস থেকে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, অর্থাৎ যারা পাঁচশো টাকা পেতেন তাদের হাজার টাকা দেওয়া হবে এবং যারা হাজার টাকা পেতেন তাদের কিন্তু বারোশো টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যেটা আপনারা এপ্রিল মাস থেকে পাবেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। তো এই মাসে কিন্তু আপনারা পাঁচশো টাকাই পাবেন, অর্থাৎ মার্চ মাসে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যেটা পেতেন পাঁচশো টাকা এবং হাজার টাকা সেটাই পাবেন, কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা টাকা ডবল পাবেন, অর্থাৎ পাঁচশোর পরিবর্তে হাজার এবং হাজারের পরিবর্তে বারোশো টাকা পাবেন, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। তো আপনারা প্রত্যেকেই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন আপনার স্ট্যাটাস ঠিক আছে কিনা। অনেকেরই কিন্তু ভ্যালিডেশন এরর চলে এসেছে, অনেকেরই কিন্তু পেন্ডিং চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু সেই সব মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আর নতুনরা কিন্তু ইতিমধ্যেই টাকা পাওয়া শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু কন্টিনিউ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো আবারও বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা ডবল করা হয়েছে, অর্থাৎ পাঁচশোর পরিবর্তে হাজার এবং হাজারের পরিবর্তে বারোশো, সেটা কিন্তু আপনারা এপ্রিল মাস থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।